গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, টে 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 টে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন গোলাপ গাছের গোড়ায় দৌড়াইতে দৌড়াইতে চলে আসলাম। মানুষ হাজারবার খায়, হাজারবার হজম করে ফেলছে এই গোলাপ ফুলের পাকোড়া, কিন্তু আমি এখনও ট্রাই করতে পারলাম না। এটা কোনো কথা হইল? তো আজকে ভাবলাম এক্সপেরিমেন্ট করেই ছাড়বো। তারপরে তো ফুলের গাছের গোড়ায় চলে আসলাম, এসেই দেখি দুইটা মাত্র ফুল ফুটছে। মনটাই খারাপ হয়ে গেল। আবার এদিক দিয়ে ফুলের অনেক মায়াও লাগতেছে, ফুলগুলো ছিঁড়তে ইচ্ছে করতেছিল না, তো ছিঁড়েই ফেললাম। অবশেষে এই ফুল দুইটা তো ফুটেই নাই। তারপরে বললাম যে যা তোরা আর ফুটিস না, আমি আগে খাই ফেলি তোদের, তারপরে আর যেগুলো আছে সেগুলো ফুটবে, সমস্যা নেই। তারপরে এই যে দৌড়াইতে দৌড়াইতে চলে আসলাম রান্না করে। এসেই প্রথমে পেঁয়াজ কুচি করে নিলাম, তারপরে টমেটো সবগুলো একসাথে মিক্স করে তারপরে আজকে গোলাপের পকোড়া বানাবো। সবাই খেয়ে দিয়ে একদম শেষ করে ফেলছে, আমি এখনও পর্যন্ত ট্রাই করতে পারলাম না এটা কেমন, খাইতে কেমন হবে। হ্যাঁ, অনেক দেখছি অনেকে খাইছে। তো ওই দিনও চোখে পড়লো একজন বানাচ্ছে, তো আমি ভাবলাম আমার তো ফুল গাছ আছে, ফুল গাছে তো ফুল ফুটে, ফুল ফুটে তো দুদিন পরে এগুলো ঝরে পড়ে, তাহলে আমি একটু এক্সপেরিমেন্ট করেই দেখি কেমন লাগে। তো তারপরে আর কি যেভাবে সেই কাজ, তো শুরু করে দিলাম প্রসেসিং। তো এখানে তো পেঁয়াজ কুচি করলাম, তারপরে কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো সবগুলো কুচি কুচি করে নিয়ে তারপরে এই যে এখানে গোলাপের পাপড়িগুলো ছড়াচ্ছি। তো এই যে গোলাপটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তারপরে কি করব, এক্সপেরিমেন্ট তো করতে হবে তাই না? তো তারপরে এগুলো খুলে ফেললাম। তো আপনারা কি গোলাপ ফুলের পাকোড়া খাইছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আপনাদেরকে অনেস্ট রিভিউ দেবো কেমন হয়। তারপরে এই যে গোলাপ ফুলের পাপড়িগুলো ভালো করে ধুয়ে ফেলছি, ধোয়ার পরে এগুলো একসাথে করে বাটি প্লেটে নিয়ে নিছি। দেখতে খুব সুন্দর লাগতেছে। তারপরে এই যে সামান্য লবণ দিছি, সামান্য না, আমার মনে হয় লবণটা একটু বেশি হয়ে গেছে। তারপর আর যাই হোক কী করা, তো একটু টেস্টিং সল্ট, তারপরে একটু মশলার গুঁড়া সবগুলো একসাথে মিশিয়ে দিলাম। টেস্টিং সল্ট ছাড়া পাকোড়া ভালো লাগে না খাইতে। তারপরে তো একটু আঠালো আঠালো হওয়ার জন্য সামান্য একটু আটা দিলাম। আটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। তো মেখে নেওয়ার পরে দেখেন কীরকম আঠালো আঠালো হয়েছে।
তারপরে এই যে আমি একটু মুখে দিয়ে টেস্ট করে দেখলাম আসলে এটা টেস্টটা কেমন হয়েছে, কিন্তু দেখি বাইরে বাইরে এমন লবণ হয়েছে, আমি তো ভাবতেছি আজকে না খাইতে পারবো। পরে আবার আরেকটু আটা দিলাম, দিয়ে মিক্স করে নিলাম, তারপর আবার একটু টেস্ট করে দেখি না ঠিক আছে। তো এবারে দেখেন আমার হাতের কি অবস্থা, এমন অবস্থা হয়েছে এমন হচ্ছে যে এখানে আমি গাম লাগাইছি, হাত থেকে ছুটতেছে না। পরে এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম, এটাতে পরিমাণ মতো তেল দিলাম। তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে এগুলা বলের মতো করে ছোট ছোট করে দিয়ে দিব। আমি তো হ্যাঁ এগুলো নাড়তেছি আর চিন্তা করতেছি এগুলো নিয়ে আমি খাইতে পারবো, মানে কেমন হবে স্বাদ, চিন্তায় আমি একদম শেষ। আমার না এগুলো সব অপচয় হয়ে যায়, সেটা চিন্তা করতেছি। আবার মনের মধ্যে সাহস আনতেছি যাক যেরকমই হোক না কেন আজকে এক্সপেরিমেন্ট করেই ছাড়বো, আজকে পকোড়া খাবোই খাবো, কেমন যেমনই হোক না কেন। তো পরে এই যে সবগুলা ভাজা হয়ে গেল, তারপরে এই তো এগুলা নিয়ে একটা নিয়ে দেখলাম আর কি কেমন, কিন্তু গরমের চোটে আমি এগুলো এটা ধরতেই পারতেছি না, এত পরিমাণ গরম। তো তারপরও আমি ভাবলাম একটু আগে এমনি খালি খালি খাই দেখি কেমন। তো ফু দিয়ে দিয়ে একটু খাইলাম, দেখলাম না খারাপ না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
তো আপনারা এখনও যারা খান নাই তারা আমার মতো এটা ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।